এটা অফার প্রাইস, বিক্রয় গ্রুপের জন্য অফার প্রাইস।
জি
সারা বছর আমি চাইছি 4,70,000, 4,60,000, আজকে 4,20,000। আজকে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট থাকবো, এটাও 40,000 টাকা ডিসকাউন্ট। 2002-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, একটা আনকমন গাড়ি, রাস্তার রাজা রোডটোরা। রোডটোরা এটা হচ্ছে 99 মডেল, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার গাড়ি।
99। আচ্ছা,
বিক্রয় গ্রুপের জন্য 40,000 টাকা ডিসকাউন্ট করে দিব।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং দর্শকদের দোয়ায় এবং সারা দেশের ভাই বোনদের দোয়ায় আল্লাহ ভালো রাখছে।
জি জি জি। মনির ভাই, আজকের ভিডিওতে কয়টা গাড়ি থাকবে?
আজকের ভিডিওতে 16টা গাড়ি থাকবে। জি, 16টা গাড়ি থাকবে।
16টা গাড়ি থাকবে।
এছাড়াও আমার কাছে আরো 7-8টা গাড়ি আছে।
মনির ভাই, আপনার সবচেয়ে বড় পরিচয় আপনি বেশ এক্স নোহা আর কেয়ার 42 গাড়ি বেচেন,
জি জি জি, সারা দেশে আমার শোরুমটারে নোহার রাজ্য বলে, সারা দেশের মধ্যেই নোহার রাজ্য বলে।
নোহার রাজ্য। আজকে কি ভাই নোহা থাকবে তো?
মনির ভাই মানেই নোহা গাড়ি।
না, আজকে নোহা থাকবে।
আজকে তো কমন থাকবোই, নোহা সবসময় পাইবেন ইনশাল্লাহ।
জি,
আমার শোরুমে যখনই আপনি আসবেন নোহা 8-10টা গাড়ি থাকবোই, নাই নাই তারপর এখানে 7টা 8টা আছে এবং গেলে যে আরো 8টা 7টা গাড়ি আছে
তার মানে নোহা গাড়ি যেইটাই লাগুক, যেই মডেলে লাগুক, কল দিতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাইবো। জি, কল দিলে ইনশাল্লাহ পাইবো।
ভাইয়া, মনির কারহাটের ঠিকানাটা বলেন।
সারা দেশের মধ্যে মনির কার্ড একটা আলাদা পরিচিতি আছে। আর মনির কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ডে চলে আসবেন। যাত্রাবাড়ি থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আসলেই সাইনবোর্ডের মোড়, অথবা কাশপুর ব্রিজ থেকে নারায়ণগঞ্জের দিকে যখন আপনি আসবেন আসলেই পাইবেন সাইনবোর্ডের মোড়। সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে একটা অটো বা রিক্সায় বলবেন আমি বিজিবি ক্যাম্প যাব অথবা এসবি গার্মেন্টস যাব। এসবি গার্মেন্টসটা আর বিজিবি ক্যাম্প, অর্থাৎ আসতে ডাইন পাশে হচ্ছে বিজিবি ক্যাম্প আর এই বাম পাশে এসবি গার্মেন্টসটা একটু দেখাই দিয়েন হাসান ভাই। এই দেখছেন এসবি গার্মেন্টসটা, একবার এসবি গার্মেন্টসের সাথেই, এটা কমন নাম, সাথেই মনির কার্ড পেয়ে যাবে।
হ্যাঁ ভাইয়া, আজকে আমরা কোন গাড়িটা শুরু করব প্রথমে?
যে ইনশাল্লাহ, যেহেতু আপনি নোহা গাড়িটার কথা আজকে প্রথম ধরছেন, আমি নোহা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। নোয়া এক্স নোয়া, এটা মডেল কত?
যে এক্স নোহা, এটা 2004-এর মডেল, 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল পাবেন,
জি, এবং ভিতরে কি অবস্থা? ইন্টেরিয়র,
ভিতরের অবস্থাটা পাবেন আপনি একবারে ফ্রেশ কন্ডিশন, রেডি গাড়ি। এই গাড়িটা যদি কেউ আসে এবং কেউ ক্রয় করে একবারে কমপ্লিটলি রেডি পাবে, সাথে সাথে নিয়ে যেতে পারবে।
Central AC.
জি, সেন্ট্রাল এসি,
আচ্ছা, এটা সিএনজি করা,
সিএনজি করা আছে, পেপারস আজকেরই নিয়ে করাইছি, 26-27 আজকেরই নিয়ে হয়েছে, 26-27 পেপারস আছে।
পেপারস আপডেট। আচ্ছা, এবং এটা জি first party smart card.
ফার্স্ট পার্টির গাড়ি, Smart কার্ডের গাড়ি, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল।
এটা মডেল কত? 13 সিরিয়াল।
জি, এই গাড়িটার দাম চাইছিলাম আমি আপনার হচ্ছে 13,10,000, কিন্তু আজকে বিক্রয় গ্রুপের জন্য 40,000 টাকা ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
এটা ভাইয়া দাম কত? জি আলহামদুলিল্লাহ, খুশি হলাম।
40,000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 12,70,000। 12,70,000-এর মধ্যে এই গাড়িতে যদি আমার মনির কার্ডে কিন্তু কিছু কিছু বৈশিষ্ট্য আছে আমি তুলে ধরতে চাই।
জি
মনির কার্ড আপনারা আসবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়িগুলো ক্রয় করবেন, কোনো সময় মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা কোনো গাড়ি পাবেন না। এবং আপনি জানেন, আপনারা অনেকেই জানেন, নারায়ণগঞ্জের মালিক সমিতি তৈরি হয়েছে। এই মালিক সমিতির মাধ্যমে আমরা সারা দেশের ক্রেতাদেরকে সর্বোচ্চ পরিমাণের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি।
এবং আমাদের কাছে এই সুযোগ সুবিধাগুলো পায়। আমরা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়িগুলো রাখি। রাস্তার রাজা রোডটোরা, রোডটোরা এটা হচ্ছে 99 মডেল, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার গাড়ি,
99। আচ্ছা, বডি কিট করা, বডি কিট গাড়ির সাথেই আসছে।
বডি কিট সম্পন্ন গাড়ি, বডি কিট সম্পন্ন গাড়ি, সানরুফ মনরুফ আছে। এই গাড়িগুলোর বৈশিষ্ট্য হচ্ছে বডি কিট থাকবো, রোডটোরা মানে হচ্ছে বডি কিট থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, All option auto,
All option auto, এটা কিন্তু অরিজিনাল 2 লিসি গাড়ি।
সানরুফ মন্ডপ দুইটাই পাচ্ছেন।
হ্যাঁ, SR 40 আর KR 40, এটা হচ্ছে SR 40, সিএনজিতে কনভার্ট করা আছে।
SR 40 CNG করা, পেপার আপডেট। কত litre CNG?
এটা 90 litre CNG,
90 litre CNG, papers পুরো update, dual AC.
full papers update, first party smart card, 2 এলএসির গাড়ি।
দাম কত এটার?
এই গাড়িটার দাম হচ্ছে 7,80,000 টাকা। এখন আবার ট্যাক্স নোয়া, আবার ট্যাক্স নোয়া, এটা হচ্ছে 2002-এর মডেল, 2002-এর মডেল।
মডেল দুইয়ের মডেল।
বাট ফ্রন্ট সাইড দেখলে কিন্তু দুই কেউ বলবো না, ফ্রন্ট সাইডটা হচ্ছে 7-এর মডেলের, 2002-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, একটা আনকমন গাড়ি।
আচ্ছা আচ্ছা, সাতের মডেল। আচ্ছা,
এটার মধ্যে যা পাইবেন সব অরিজিনাল অবস্থায় পাইবেন।
এবং অল অপশন অটো আপনি দেখেন কতটা চমৎকার, এবং এটাও সেন্ট্রাল এসি পাচ্ছেন, সিএনজি করা নাকি?
জি, সিএনজি করা, পেপারস আপডেট, সিএনজি করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
পেপারস আপডেট এবং নতুন সিট কভার লাগানো আছে।
জি,
এদিকে টায়ারগুলো দেখেন, অ্যালোরিং। এটার কত লিটার? এটাও 90।
90 লিটার, কাগজপত্র 26-27।
জি, এটার দাম কত?
এটার দাম হচ্ছে 10,80,000 টাকা।
10,80,000।
বিক্রয় গ্রুপের জন্য যারা এই চ্যানেল দেখা বা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য আরো 20,000 টাকা ডিসকাউন্ট, 10,60,000।
তাও একদম না, তাও একদম না,
তাও একদম না, আসবেন আরো সুযোগ থাকবে ইনশাল্লাহ। আবার এটা 4-এর মডেল, 4-এর মডেলের এক্স নোয়া, 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, আপনার কাগজপত্রগুলো 26-27, ভিতরে বিস্কিট কালার পাইবো, বাইরে ব্ল্যাক কালার পাইবো।
দুইটাই ব্ল্যাক।
জি, দুইটা ব্ল্যাক। আপনার নেক্সট ভিডিওতে আরো চমক পাইবো
কন্ডিশন দেখেন। জি ইনশাল্লাহ। এবং এই গাড়িটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। যদি আপনার নোয়া লাগে, এক্স নোয়া বা আপনার কেয়ার 42 নোয়া লাগে, আমি মনে করি এই ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আপনার বাজেট যাই হোক আপনি নোহা পাবেন।
ইনশাল্লাহ।
মনির কারহাট মানে নোহার রাজ্য, সেটা তো শুরুতেই বললো, এটাই বাস্তব, এসে দেখতে হবে মনির কারহাটে। আচ্ছা, এটাও 90 লিটার সিএনজি, 90 litre CNG.
90 লিটার সিএনজি করা।
এবং এই গাড়িটার ভাইয়া দাম কত?
এই গাড়িটা হচ্ছে 12,90,000 চাইছি, বিক্রয় গ্রুপের জন্য আজকে এটা 30,000 টাকা আরো ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট, অর্থাৎ 12,60,000, 12,60,000।
আরও ডিসকাউন্ট 12,60,000।
আসুক, আইসা গাড়ি চালাইবো, কোনো প্রবলেম থাকলে নোট করব, নোট করে আমার দিয়ে যদি কমপ্লিট করে তারপর ডেলিভারি নিয়ে যাবো।
জি ইনশাল্লাহ। পাশে রয়েছে আবার একটা black Axio Fielder, model কত?
Axio Fielder, এটা হচ্ছে 2011-এর মডেল, 2000, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
2011 মডেল।
ফ্রন্ট সাইড থেকে ব্যাক সাইড থেকে শুরু করি, ব্যাক সাইড থেকে শুরু করি, দেখেন অরিজিনাল গ্লাস, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল গ্লাস। আচ্ছা,
তারপর হচ্ছে এইটা সিএনজি করা,
এলপি না সিএনজি? এই যে বক্স আছে এবং কাভারটা একটু উঠে দেখাই, এই যে দেখেন যা আছে একদম র অবস্থায় আছে। এবং এই গাড়িটার আমরা একটু সামনে যাই, সামনের ফ্রন্ট সাইডটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, প্রজেকশন লাইট।
এটা চমৎকার কন্ডিশন ভাই। এটা এই গাড়িটা কমপ্লিটলি নতুন অবস্থা আছে, যা আছে সব নতুন অবস্থায় আছে, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
আচ্ছা, প্রজেকশন লাইট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হিটার সেন্সরও আছে। এবং আমি একটু ভিতরে যাই, এই দেখেন গাড়িটার ইন্টেরিয়রটা মাশাআল্লাহ খুবই চমৎকার, ড্যাশবোর্ডটা দেখেন কতটা ফ্রেশ এবং সিলিংটা দেখেন, দেখলেই পছন্দ হবে। সিট কাভারগুলো কিন্তু খুবই চমৎকার। এটা 11-র মডেল, রেজিস্ট্রেশন কত?
চারটা চাকা একবার প্যাকেট লাগানো আছে ভাই, একেবারে প্যাকেট চারটা চাকা।
রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে 16তে রেজিস্ট্রেশন, 16তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, 11-র মডেল, axio ফিল্টার।
16তে রেজিস্ট্রেশন। দাম কত?
এটার দাম হচ্ছে 14,80,000 টাকা।
14,80,000 টাকা।
জি, যেহেতু আজকে আমি প্রথমেই বলছি, এই চ্যানেলে কিন্তু আমি প্রথম আজকে দাঁড়াইছি, আজকে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট থাকবো।
জি,
এটাও 40,000 টাকা ডিসকাউন্ট, 14,40,000।
তারপরও একদম না।
তারপরে একদম না, আবার আসবেন, যতটুকু সম্ভব আমি ইনশাল্লাহ আপনাদেরকে সুযোগ করে দিব।
আমরা কি আবার বেলাকেই যাব?
আবার ব্ল্যাকে দেখান, যেইভাবে খুশি দেখান ইনশাল্লাহ।
premio.
Premio 2 3-এর মডেল, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26-27 কাগজপত্র।
জি, এই যে দেখেন ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটা দেখেন, এটা বিস্কিট কালার এবং সিলিংটা দেখেন, সিট কাভারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং ইঞ্জিন রুমটা দেখাবো আপনাদেরকে। এবং এটা কি রিকন্ডিশন ইঞ্জিন লাগানো?
না, এই গাড়ির হ্যাঁ রিকন্ডিশন ইঞ্জিন লাগানো, মানে যে ইউজ করতো ইউজার চেঞ্জ করছে এবং কাগজের সাথে কমপ্লিট আছে।
পেপারসে উঠাইছে? উঠান উঠান উঠান। আচ্ছা আমি একটু দেখাই, এটা কিন্তু রিকন্ডিশন ইঞ্জিন পাচ্ছেন, দেখেন এই যে রিকন্ডিশন ইঞ্জিন এবং পেপারসে কিন্তু উঠানো আছে ইঞ্জিন নাম্বার।
জি,
এবং এই যে দেখেন ইঞ্জিন রুমের সাইডগুলো দেখেন, এই যে মার্সেলটা দেখেন সামনে কতটা ফ্রেশ, এই যে দেখেন। এবং বনেটটা দেখেন, বনেটটা মাশাআল্লাহ খুবই চমৎকার, টাচ আপ করা হয়েছে, টাচ আপ করা হয়েছে, টাচ আপ করা হয়েছে, হ্যাঁ।
এই গাড়িটা অল ওভার ফ্রেশ পাইবো, টাচ আপ করাইছে। ভাই আমি এই কথাটা বলতে চাই যে যতটা আমরা যারা সেকেন্ড টাইম গাড়িগুলো মানে বিক্রি করি, এই গাড়িগুলো যদি ইউজার কন্ডিশনে শোরুমে রাখি তাহলে কোনো পাবলিক আমার কাছে নিব না।
আচ্ছা জি, হালকা টাচ আপ করতেই হয়।
হালকা টাচ আপ করতে হইব, ওয়াশ পলিশ করতে হইব, কিছু চাকার মধ্যে টায়ার প্রবলেম থাকে একটা টায়ার চেঞ্জ করে দিতে হইব, সাসপেনশনটা কিছু কাজ করে দিতে হইব।
2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র 26-27, দাম হচ্ছে 12,80,000, 12,80,000, আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 12,10,70।
দাম কত? 12,80,000 টাকা। যে আমরা একটু পিছনে যাই, একটা সিলভার কালার allion দেখতে পাচ্ছি, 4-এর মডেল।
4-এর মডেল,
এটা হলো আপনার টায়ারগুলো দেখেন, প্রথমে ক্যামেরার দিকে চায়া আছে, কিছু করেন নাই।
এটা র অবস্থা আছে কিন্তু ভাই, কিচ্ছু করি নাই আমরা, না কিছু কোনো কিচ্ছু করি নাই। দেখেন ময়লাগুলো এখনো আছে,
এই মাত্র বললেন যে এনে কিছু করতে হয়, কিন্তু এইটা করেন নাই।
না এটা কিচ্ছু করি নাই। আপনি জাস্ট ধরলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু করেন নাই।
দেখেন ওয়াশ পলিশ কিচ্ছু করা নাই, এই যে ময়লাগুলো পরিষ্কার করলাম, দেখছেন এই যে ময়লা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটা ওয়াশ পলিশ হয় নাই, এই একটা আনরেডি অবস্থায় একটা গাড়ি পাওয়া গেল।
জি, গাড়ি এইভাবে আরেকটা আছে, আরেকটা আছে দেখাই দিব।
তো আরেকটা আছে আনরেডি অবস্থায়, তার মানে এটা আরো কমে দিতে পারবেন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ কমে দিয়ে দিব।
আচ্ছা, মডেল কত allion?
এটা 4-এর মডেল, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল।
19 সিরিয়াল, 7-এর রেজিস্ট্রেশন।
জি, চমৎকার কন্ডিশনের গাড়ি, একবার র অবস্থায় আছে।
জি,
আপনার হচ্ছে এই গাড়িটা এইদিকে দেখছেন, যা পাইবো একবার ফ্রেশ পাইবো।
আচ্ছা আচ্ছা, তিন বডির। আচ্ছা, এই যে সিলিংটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, এবং পিছন সাইড থেকে দেখাই, গাড়িতে হালকা দাগ টাগ আছে, চাই
এগুলো আমি করাই দিব, যদি চাই আমি করাই দিব, চাইলে এইভাবে নিয়ে যেতে পারবো।
বা চাইলে এভাবেও চালাইতে পারবো, যদি ভাড়ায় চালাই এভাবেও চালাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে নিয়ে যেতে পারবো।
আচ্ছা, এটা 4-এর মডেল, 7-এর সিএনজি করা, papers update.
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, papers update, first party, smart কার্ডের গাড়ি।
মনির ভাই দাম কত?
এই গাড়িটার দাম চাইছি আমি 13,30,000 টাকা।
আর বিক্রয় গ্রুপের জন্য
আরো 40,000 টাকা ডিসকাউন্ট, 12,90,000।
12,90,000, আরো সুযোগ ইনশাল্লাহ।
আসলে আরো সুযোগ দিব ইনশাল্লাহ।
পাশে আবার কেয়ার 42-তে চলে যাই।
কেয়ার 42, কেয়ার 40, এই গাড়িটা হচ্ছে 5-এর মডেল, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
এই যে আমি একটু ক্যামেরাটা জুম করে দেখাই, এই যে শুরু হয়েছে এক্স নোয়া দিয়ে, এক্স নোয়া দিয়ে মাঝখানে একটা কেয়ার 42, আবার এক্স নোয়া, আবার এক্স নোয়া ব্ল্যাক, আবার চলে আসলাম হাতের ডান পাশে, এই যে একটা কেয়ার 40, এই যে একটা কেয়ার 40। আর এখানেই শেষ না, আরও আছে।
আরো আছে।
আচ্ছা, এটার মডেল কত?
এটা হচ্ছে 5-এর মডেল, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
কাগজপত্রগুলো 25 সালের 11 মাস আর হচ্ছে 26 সাল।
26, অরিজিনাল।
অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি। চ্যালেঞ্জ করলাম আপনার এই চ্যানেলের মাধ্যমে, চ্যালেঞ্জ করলাম, যদি এই গাড়িটাতে আইসা কেউ বলতে পারে যে এটা নিচা ফ্লোর না, কোনো ত্রুটি বিচ্যুতি আছে, 1 লক্ষ টাকা ড্যামারেজ দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
এই কথাটা কিন্তু সারা দেশ দেখতেছে।
জি, কোনো অপারেশন নাই, অপারেশনবিহীন গাড়ি।
1 লক্ষ না, কোনো অপারেশন নাই, অপারেশন বিহীন গাড়ি, মানে নর্মাল অবস্থায়, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, 90 সিলিন্ডার, সিএনজি করা, 90 সিলিন্ডার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি 70 লিটার 90 সিলিন্ডার?
জি,
আচ্ছা, এইটার প্রাইস কত?
এটার প্রাইস চাইছি আমি 9 লাখ টাকা, 9 লাখ টাকা।
9 লক্ষ টাকা।
আজকে আরো 30,000 টাকা ডিসকাউন্ট।
মডেল কত বললেন?
5-এর মডেল, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 26 এবং 25 সালের 11 মাস কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, 9 লক্ষ।
রেজিস্ট্রেশন দাম 9 লক্ষ,
আজকে আরো 30,000 টাকা ডিসকাউন্ট, 8,70,000।
8,70,000। আচ্ছা, তারপরও অপশন আছে।
আছে ইনশাল্লাহ আছে।
আচ্ছা, এই পাশে আবার একটা কেয়ার 40
5-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল,
15 সিরিয়াল। এটারও ইঞ্জিন রুমটা আমরা দেখাই আপনাদেরকে, দেখেন একদম ফ্রেশ, এই যে টনটনা।
একবারে ফ্রেশ পাইবেন, টনটনা।
বাবা বাবা, ইঞ্জিন রুম মাশাআল্লাহ, আপনার হাতে জোর আছে, আমারটা হয় না।
আর জোরে নখে মারতে হয়, নখে মারতে হয়।
দেন তো আপনি দেন তো। হ্যাঁ আচ্ছা, এটা নকে মারতে হয়। আচ্ছা, এইদিকে এটা কিন্তু অল অপশন অটো জিএল গাড়ি।
জি, এটা জিএল গাড়ি, জিএল গাড়ি,
এই দেখেন একটা 10 ইঞ্চি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সিলিংটা দেখেন অনেকটা ফ্রেশ।
প্রাইভেট ইউজারের গাড়ি।
এবং এই গাড়িটার মডেল বললেন কত?
এই গাড়িটা হচ্ছে 2005-এর মডেল, 5-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
এইটার প্রাইস কত?
এই গাড়িটার প্রাইস আছে আমি 9,10,000 টাকা।
9,10,000।
আজকে আরো 20,000 টাকা ডিসকাউন্ট। আমি বলছি আজকের এই চ্যানেলটার মাধ্যমে আমার প্রথম দাঁড়ানো এবং দর্শকরা প্রথম এই চ্যানেল আমাকে দেখতেছে, যদিও অন্যভাবে আমাকে দেখছে, আজকে এই চ্যানেলের সম্মানে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট যা বলতাছি আপনারা আসেন, যতটুকু সম্ভব আরো ছাড় দিয়ে দিব।
হ্যাঁ, এই জন্যই জি জি ইনশাল্লাহ। এই যে একটা ব্যাগটা আগেই খুলে রাখছে, axio
হ্যাঁ, এটা চমৎকার কন্ডিশন। এটা হচ্ছে এলপিজিতে কনভার্ট করা এই গাড়িটা। হ্যাঁ, এলপিজিতে কনভার্ট করা।
এলপিজি কনভার্ট কর। আগে আমরা ব্যাগডালা থেকে শুরু করি। উঠান উঠান উঠান।
জি, ব্যাকগ্রাউন্ড শুরু করেন, একটা axio 45 সিরিয়াল, এটা হোয়াইট কালার, আসলে পালের কাছাকাছি বাট হোয়াইট কালার,
45 সিরিয়াল। এটা কি পাল কালার না হোয়াইট কালার? জি আচ্ছা, আমরা একটু এটা উঠাইয়া দেখাই। এই যে দেখেন একদম র যাও আছে, একদম র অবস্থা আছে। এই দেখেন অরিজিনাল যে রিপিটগুলো আছে, অরিজিনাল রিপিটগুলোই আছে। হ্যাঁ, এবং এটা কি সিএনজি না এলপিজি? এলপিজি করা।
এলপিজি করা। একটা গাড়ি আমার কাছে এলপিজি করা, এই একটা গাড়ি এলপিজি করা, বাকি যা আছে সিএনজি করা।
এই যে এলপিজি খুঁজে পাওয়া গেছে। আচ্ছা, এটার মডেল কত?
এটা হচ্ছে মডেলটা হচ্ছে 14 আর রেজিস্ট্রেশন হচ্ছে 21, 45 সিরিয়াল।
2014, 21, 45 সিরিয়াল। আচ্ছা,
সামনে পিছনের গ্লাস থেকে ধইরা যা পাইবেন সব অরিজিনাল পাইবেন।
করোলা axio
axio, হ্যাঁ,
করোলা axio এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, এটা কিন্তু একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন ইনশাআল্লাহ, এবং দামে অনেক কম থাকবে একদম যা আছে।
এই দেখছেন স্টিকারগুলো যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে,
শুধু এইটা না, এই যে প্রত্যেকটা সাইডের গ্লাসগুলো দেখেন কিভাবে চাই আছে ক্যামেরার দিকে, দেখলেই শান্তি আর কি। এবং এই দেখেন হিট সেন্সর সব আছে ইনশাল্লাহ।
সব অরিজিনাল আছে, সব
এবং আগে ইঞ্জিন রুম ব্যাগটা আগেই খুলে রাখছে, একটা ফ্রেশ গাড়ি দেখানোর জন্য কি আগ্রহ দেখেন। এই যে দেখেন ইঞ্জিন রুমটা মাশাআল্লাহ একদম অরিজিনাল কালার পাচ্ছেন ইঞ্জিন রুমে, এবং সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এলপিজি, হাই কোয়ালিফাইড।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত?
এই গাড়িটা হচ্ছে আপনার আবার মডেলটা বলি 14 এবং 21-এ রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 26 27, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এলপিজিতে কনভার্ট করা।
হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস 17,60,000 টাকা, 17,60,000।
17,60,000।
আজকে আরো 20,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 17,40,000, 17,40,000।
জি ইনশাল্লাহ।
কোনটা দেখাইবেন এটা?
Honda Civic
Okay, offer price, এটা অফার প্রাইস, বিক্রয় গ্রুপের জন্য অফার প্রাইস।
offer price. জি,
সারা বছর আমি চাইছি 4,70,000, 4,60,000, আজকে 4,20,000।
আচ্ছা, এটা কি Honda City?
Honda City sports car, spoiler থেকে ধইরা আপনার হচ্ছে হলার সিস্টেম করা, টুইন কালার, 1346 সিসি, সিএনজিতে কনভার্ট করা, ফার্স্ট পার্টি স্মার্ট কারের গাড়ি,
Honda City, জি জি, ফুল মোড করা একটা হুন্ডা সিটি।
ফুল মোড।
আজকে এই গাড়িটা আপনার জন্য দামে কম, 4,20,000।
জি, 4,20,000, 4,20,000 অফার প্রাইস
মানে এই প্রাইজে এই গাড়ি কেন নেবেন না? আইসা একবার হলেও মনির কারহাটে এই গাড়িটা দেখেন, একদম ফুল রেডি টু ড্রাইভ, নাকি ভাই?
ইনশাল্লাহ।
কোনো কাজ তো নাই।
না না, যদি খুঁজা পায় ওই কাজও আমি করাই দিব।
এবং হ্যাঁ, যাক, 4,20,000, Papers update,
4,20,000 papers তো 26 26, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এটা জটিল ব্যাপার স্যাপার, যেরকম গাড়ি এরকম ফ্রেশ গাড়ি।
pearl colour, twin colour.
জি, Twin colour, এটা full option auto, full option auto
আচ্ছা, আবার all option auto, papers update, 4,20,000 টাকা। ভাই দেরি করলে মিস করবেন, দেরি করলে মিস করবে না।
ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই, দেরি করলে যার দরকার ইনশাল্লাহ চলে আসেন। আমি তো বললাম প্রতিটা গাড়িতে যতটুকু সম্ভব সম্মান করব, সর্বোচ্চ পরিমাণ সম্মান করব। আবার একটা বিস্তা গাড়ি, রাজকীয় গাড়ি, এটারে বলি জমিদারি গাড়ি। আমি কারণে দেখতে আসলে বলি যে ভাই কোন গাড়িটা দেখবেন, জমিদারি গাড়িটা। কারণটা কি জানেন, এটা সিসিও বেশি, জায়গাও বেশি।
আচ্ছা
উয়ে খাইলে একটু বেশি খাইলো, কিন্তু উয়ে ফল দেয় বেশি।
আচ্ছা, সিসি 1800 বিস্তা।
সিসি 1800 বিস্তা, এটা আমরা রিং বিস্তা বলি বা চুরি বিস্তা বলি।
এই গাড়ি রোডের রাজা, অল অপশন অটো এবং 1800 সিসি, তাই না?
সিসিটা 1800।
সিসি 1800, মডেল কত?
মডেলটা হচ্ছে 98 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, সিরিয়ালটা কিন্তু 15। দেখছেন?
15 সিরিয়াল, smart card.
আর ইঞ্জিন রুমটা smart card, first party smart কার্ডের গাড়ি, অরিজিনাল ইঞ্জিন।
আচ্ছা, এই গাড়িটা
এই টাইপের গাড়ির মধ্যে মডিফাই করে, এটা করে সেটা করে, বাট যা পাইছেন সব অরিজিনাল অবস্থায় পাইছেন।
সিএনজি করা।
সিএনজিতে কনভার্ট করা, দেখছেন, যা পাইছেন সব অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস চাইছি আমি 6 লাখ টাকা, 6 লাখ টাকা।
6 লক্ষ টাকা,
আজকে 40,000 টাকা ডিসকাউন্ট, 5,60,000, 5,60,000।
5,60,000। আসেন, দাওয়াত রইল।
এখন একটা চমৎকার কন্ডিশনের গাড়ি দেখাবো, axio জি প্যাকেজের গাড়ি।
জি প্যাকেজ, push start.
এটা জি প্যাকেজের গাড়ি, push start, projection headlight, AC touch, এটা জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা
আমরা ফ্রন্ট সাইডটা একটু আগে দেখাই।
জি, একটু বনারটা উঠান। হ্যাঁ, প্রজেকশন লাইট। এবং এটার কি এই যে ইঞ্জিন রুম কি অরিজিনাল কালার আছে?
যা আছে সব অরিজিনাল আছে এই গাড়িটা, যা আছে সব অরিজিনাল।
সব অরিজিনাল না?
এটা প্রাইভেট ইউজারের গাড়ি, দেখেন একটু ব্যতিক্রম পাইবেন
জি জি, বেজ ইন্টেরিয়র। এবং এই দেখেন পুশ স্টার্ট, এবং এটা কিন্তু জি গ্রেডের গাড়ি। সিলিংটা দেখেন কতটা ফ্রেশ, ড্যাশবোর্ডটা তো কোনো কথাই নাই। সরাসরি এসে যদি মনির কারাটে এই গাড়িটা দেখেন, এই গাড়িটা আপনার জন্য ইনশাল্লাহ। কি বলেন ভাই?
ইনশাল্লাহ।
ভাইয়া এই গাড়িটার মডেল কত?
এটা হচ্ছে 2007-এর মডেল, রেজিস্ট্রেশন 2011-তে, 31 সিরিয়াল, রেড ওয়াইন কালার, কাগজপত্র 26 26, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
রেজিস্ট্রেশন, দাম, এটার দাম কত?
এই গাড়ির দাম দিয়েছে 13,10,000 টাকা।
13,10,000।
13,10,000। যে বললাম যে প্রতিটা গাড়িতে বিক্রয় গ্রুপের জন্য আজকে আজকে ওভার সারপ্রাইজ থাকবো।
আচ্ছা,
এটা হচ্ছে, এটাও 13,10,000 চাইছি তো, এটাও 30,000 টাকা ডিসকাউন্ট, 12,80,000।
তার মানে হয়ে গেল 12.80।
আসেন, তারপরও দেখবো।
জি ইনশাল্লাহ। ওই যে সামনে কিন্তু একটা x corolla রয়েছে, এটা নিউ শেপ, এটা মডেল কত?
নিউ শেপের x corolla. জি, আজকে কিন্তু দুইটা হট কেক আছে, আমরা লাস্টে দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা,
লাস্টে দেখাবো রাশ, লাস্টে দেখাবো ভেজেল। চমৎকার কন্ডিশনের গাড়ি আছে ইনশাল্লাহ, থাকেন আমাদের সাথে।
জি ইনশাল্লাহ।
x corolla 2005-এর মডেল, 5-এর মডেল, আপনার 8-এর registration, 23 serial, silver colour, first party smart card, smart কার্ডের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি।
5-এর মডেল, 23 serial, ডাক্তার চালিত। হ্যাঁ, এবং সিলিংটা দেখেন, সিট কাভারগুলো মাশাআল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে এবং রঙের কোনো আপাতত কাজ নেই। এবং এইটাও আমরা ইঞ্জিন রুমটা দেখাবো আপনাদেরকে, একটু ফ্ল্যাশটা জ্বালাই, এই যে দেখেন খুবই চমৎকার। দেখেন এই গাড়িটার প্রাইস কত?
এটা হচ্ছে x corolla 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, 1500 সিসির গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি 11,70,000 টাকা, 11,70,000 টাকা।
11,70,000।
আজকেরও 30,000 টাকা ডিসকাউন্ট, 11,40,000, 11,40,000।
জি, তার পাশে কিন্তু একটা নাকি রাশ, রাশ, হ্যাঁ জি রাশ, এটা মডেল কত?
এটা হচ্ছে রাশ, হটকেক রাশ, যেটা প্রাইভেটের ট্যাক্স দিয়া জিপের মজা, প্রাইভেট গাড়ির ট্যাক্স দিয়ে জিপের মজা, 1500 সিসির গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, জিপের ফিল, প্রজেকশন লাইট,
জি, প্রজেকশন লাইট। এই গাড়িটা যা আছে অরিজিনাল অবস্থা আছে এবং গাড়িটা তেলে আছে।
শুধু তেলে চালিত। দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, শুধু ফ্যামিলি ইউজের গাড়ি, খুবই চমৎকার অবস্থা আছে। এবং এটা কি সিট কভার লাগাই দিবেন আপনি?
আমি লাগাই দিব, সিট কাভারটা লাগাই দিব। সামনের গ্লাসটা একটু চটকানো আছে, যদি বলে কেউ আমি ওটাও চেঞ্জ করাই দিব।
ওইটাও আলোচনা হলে ওটাও করে দিবেন।
জি, এই দেখেন এই জায়গাটা কিন্তু তেলের গাড়ি, ভিতরটা দেখলে একবারে বুঝতে পারবেন একবার অরিজিনাল অবস্থায় আছে, সব অরিজিনাল অবস্থায় আছে।
জি, অরিজিনাল তেলে চালিত। হ্যাঁ, দেখেন সাইডের পেটগুলো দেখেন কতটা ফ্রেশ, এবং এই যে পিছনের ব্যাকডালার প্যাডটা দেখেন, ওইটা অনেক ফ্রেশ। এটার মডেল কত?
এটা হচ্ছে 2007-এর মডেল, 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, আর সিরিয়ালটা হচ্ছে 13।
13।
আপনার কাগজপত্রগুলো 26 26, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, তেলে চালিত।
এটার প্রাইস?
এই গাড়িটা দাম চাইছি আমি 12,80,000 টাকা।
আর বিক্রয় গ্রুপের জন্য
বিক্রয় গ্রুপের জন্য সর্বোচ্চ ছাড় এটা। এটা যতগুলো গাড়ি ছাড় দিছি তার চেয়ে সর্বোচ্চ বেশি ছাড় দিবে এই গাড়িটা, 50,000 টাকা, 12,40,000।
কত? মাশাআল্লাহ। তারপরও একদম না,
চ্যালেঞ্জ করে দিলাম, সাতের গাড়ি যদি সারা ঢাকাতে এই গাড়িতে এই টাকায় পায়, তেলের গাড়ি, গাড়ির ব্যবসা ছেড়ে দেবো।
তার পাশে রয়েছে আরেকটা ভেজেল।
আবার একটা ভেজেল গাড়ি, এই গাড়িটাও একটা চমৎকার কন্ডিশন। যারা নতুন গাড়ি খোঁজে, যারা নতুন গাড়ি খুঁজতেছে, আমি মনে করি তাদের জন্য এই গাড়িটা।
রিকন্ডিশন গাড়ি যারা খুঁজেন তাদের জন্য এটা।
জি, তাদের জন্য এই গাড়িটা।
এটা কি অরিজিনাল কালার?
অরিজিনাল কালার যা আছে অরিজিনাল, 18 রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল। এই রুমটা দেখলে আপনি সামনে দেখবেন, নিজেই খুশি হইবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনার যখন নিজের স্যাটিসফাই থাকবো তখন কাস্টমার স্যাটিসফাই থাকবো।
তো এইটা এই যে আপনার অরিজিনাল হিট প্রুফ যে কাভার আছে এটা, এই যে দেখেন, ঠিক আছে।
যা আছে সব অরিজিনাল আছে। এটা সিসি 1500।
এই জন্যই মনির ভাই বলে যারা রিকন্ডিশন নিতে চান তারা এই গাড়িটা এসে একবার হলেও দেখেন, দামে থাকবে অনেক কম।
জি, একবার হলে দেখেন। জি, দাম তো অবশ্যই কম থাকবো। দাম তো এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলে, এই গাড়িটা সম্পূর্ণ তেলে, সামনে পিছন থেকে দুটা যা আছে গ্লাস সব অরিজিনাল।
আচ্ছা আমরা জি, এটার কালার অরিজিনাল এবং ইন্টেরিয়রটা যদি দেখাই, দেখেন অরিজিনাল সিট, ঠিক আছে। চাইলে আপনি কাভার লাগাই নিতে পারবেন। এবং ড্যাশবোর্ডটা দেখেন কতটা ফ্রেশ, দরজার প্যাডগুলো দেখেন কতটা ফ্রেশ। আচ্ছা, এই গাড়িটার টায়ারের কথা যদি বলি, লো প্রোফাইল টায়ার, প্রত্যেকটা টায়ার লো প্রোফাইল এবং অ্যালোরিং, এই যে অরিজিনাল তেলে চালিত। এবং এটা তো নন হাইব্রিড,
এটা সম্পূর্ণ তেলের গাড়ি, নন হাইব্রিড, পুরো তেলের গাড়ি।
নন হাইব্রিড। এই যে দেখেন, আমরা একটু দেখাই, এটা উঠায়, হ্যাঁ একটু উঠায় দেখাই। এই যে এটা একটু ধরুন তো, হ্যাঁ এই যে দেখেন একদম র অবস্থায় আছে, যা আছে একদম অরিজিনাল। ভাইয়া এটার প্রাইসটা একটু বলেন।
এইটার প্রাইস চাইছি আমি 21 লাখ টাকা, প্রাইস চাইছি 21 লাখ টাকা। বিক্রয় গ্রুপে যে বলছি সব গাড়িগুলোর মধ্যে ডিসকাউন্ট, এইটাও ডিসকাউন্ট, 40,000 টাকা ডিসকাউন্ট, 40,000 ডিসকাউন্ট, 20 লাখ 60।
জি, তাহলে 20 লাখ 60, এটা মডেল।
জি ইনশাল্লাহ। 20 লাখ 20 লাখ, 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
ভাইয়া আপনার লোকেশনটা আরেকবার।
ইনশাল্লাহ প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন মনির কারহাটের আজকে ভিডিওটি। আর মনির কারহাট হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো বলবেন যে আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, অথবা বলবেন বিজিবি ক্যাম্প। যখন আপনি সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে ঢুকবেন, ডাইন পাশে বিজিবি ক্যাম্প আর বাম পাশে হচ্ছে এসবি গার্মেন্টস। আর এসবি গার্মেন্টসের সাথেই আমাদের এই শোরুমটি মনির কারহাট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। তার আগে একটা কথা বলবো, লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করেন। আর আপনার কি গাড়ি লাগবে, এই যে গাড়িগুলো দেখাইছি এখান থেকে কোনো গাড়ি যদি আপনার পছন্দ না হয়ে থাকে, আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে কল দেন, মনির ভাইয়ের সাথে কথা বলেন যে ভাই আপনার ওই গাড়িটা লাগবে, একটা মডেল বলেন, মনির ভাই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবে আর
ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তারপর আমি একটা কথা বলবো, আপনার সাথে যোগ করব যে দর্শকবৃন্দ, আমরা আপনাদেরকে চেষ্টা করছি সঠিক জিনিসটা সঠিকভাবে উঠায় ধরার জন্য। যদি আমাদের কথার মধ্যে কোনো ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাদেরকে উপদেশ দিবেন, ফিউচারে আমরা যেন ওই ভুলগুলো সংশোধন করে আপনাদের সামনে দাঁড়াতে পারি এবং গাড়িগুলো আরও ভালো ভালো গাড়িগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।
উপস্থাপন করতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমার তরফ থেকে, মনির কারের তরফ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা এবং বিক্রয় গ্রুপকেও আমি ধন্যবাদ দিব আমাদের সাথে আজকে এই লাইভটি করার জন্য, এই ভিডিওটি করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।